দর্শক, মনে আছে এই বাইকটির কথা? আপনারা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন আপনারা জানেন, মাঝখানে এই বাইকটি কিন্তু অনেক বছর, 3 বছরের মতো আমার কাছে ছিল না, বাট আবারও কিন্তু আপনাদের দোয়ায় আমার কাছে চলে এসেছে। যাই হোক, এই বাইক নিয়ে পরে কথা বলবো, বাইকের রিভিউ করতে আমি আসি নাই, জাস্ট দেখাইলাম আপনাদেরকে। তো এই যে ঈদের ছুটি সামনে, তো অনেকেই কিন্তু ব্যাচেলার আছেন, আবার অনেকে চাকরিজীবী আছেন, আবার অনেকে নতুন নতুন কেনাকাটা করছেন, বাসায় তো আসবেন। তো যখন বাসায় আসবেন তখন কিন্তু এই যে এক্সট্রা জামা কাপড় যেগুলো নতুন কিনতেছেন বা পুরাতন জামা কাপড়গুলো কিন্তু সবসময় ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক রাখে, হয়তোবা দেখা যাচ্ছে যে কেমন একটা মানে জামা কাপড় দ্বারা বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়। তো যারা একটু গুছিয়ে রাখতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই ঢাকা Furniture বাজারে তৈরি করা স্মার্ট লুকের অরিজিনাল SS 34 পাইপে তৈরি করা মেলামাইন বোর্ডের আলনা, যেটা দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট, হাইট হচ্ছে 4 ফিট এবং 3 ফিটের মধ্যে রয়েছে টোটালি 5টি পাইপ বিশিষ্ট এই অংশটুকু, এবং বাকি এই যে এই অংশটুকু আছে ডান পাশে একটা 1 ফিটের মধ্যে এই অংশটুকু আছে 1 ফিট বাই 32 ইঞ্চি হাইট আছে, এবং নিচের দিকে কিন্তু 9 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটি ক্যাবিনেট আছে। তো এটা একটা ভাইরাল প্রোডাক্ট বলা যায় এবং ঢাকা Furniture বাজারের একটা মোস্ট ওয়ান্টেড প্রোডাক্ট বলা যায়, কারণ আমরা এটা অনেক বেশি সেল করে থাকি। আর দর্শক, এটা হচ্ছে শান্তিক কালার। এর আগে এই প্রোডাক্টটি কিন্তু আমি অ্যান্টিক এবং মেহগনি কালার, ওয়ালনাট কালার যেটাকে বলে সেটা রিভিউ করেছি, বাট শান্তিক কালার মনে হয় প্রথম রিভিউ করছি যতদূর আমার মনে পড়ছে। তো আমি একটা লাইট একটু যদি বন্ধ করে দেই তাহলে এটার কালারটা আরেকটু বুঝতে পারবেন। দেখছেন, একটা লাইট বন্ধ করলাম, এটা একটু কিন্তু ডার্ক হয়ে গেল, একটু আগে লাইট ছিল। তো দর্শক, এটা হচ্ছে 4 ফিট বাই 4 ফিট সুপার কোম্পানির 16 mm 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা একটা আলনা, এবং এটার ডিপটা হচ্ছে 12 ইঞ্চি অর্থাৎ 1 ফিট, এবং 3 ফিটের মধ্যে রয়েছে এই আলনা অংশটুকু, যেখানে জামা কাপড় আপনারা গুছিয়ে রাখতে পারবেন আপনাদের প্রয়োজনীয় জামা কাপড়গুলো, শখের জামা কাপড়গুলো। এবং আরেক পাশে রয়েছে 1 ফিট বাই 32 ইঞ্চির মধ্যে এই যে কোট হ্যাঙ্গার অংশটুকু, এখানে কিন্তু আরও একটি পাইপ দেওয়া আছে। আর এই পাইপগুলো বলে রাখা ভালো, অরিজিনাল SS pipe 34 এবং 04 থিকনেসের এগুলা। এবং নিচের দিকে এই তো 32 ইঞ্চি উচ্চতা, তার নিচে 12 ইঞ্চি বাই 9 ইঞ্চির একটা ক্যাবিনেট রয়েছে। অনেকে ব্যাচেলার থাকেন বা দেখা যায় যে জুতা আছে, দামি জুতা আছে, সেগুলো একটু এর ভিতরে রাখতে চাচ্ছেন। আবার অনেকে কিন্তু এর ভিতরে জামা কাপড় বা প্রয়োজনীয় জিনিস রাখেন। এখানে একটা আমরা লক দিয়ে দিয়েছি, এটা কিন্তু লক ছাড়াও হয়, লক সহ হয়। আর এইটা দেখে মনে করেন না যে এটা আসলে সাদা কালার কিছু প্লাস্টিকের নব লাগানো হয়েছে, এটা একটা স্টিল নব। আপনার চাইলে হ্যান্ডেলও লাগিয়ে নিতে পারেন বা এর ছোটো পাল্লাতে নব লাগানোই ভালো। তো এইটাতে কিন্তু এই যে কাগজটা লাগানো আছে, এটা উঠিয়ে ফেললেই স্টিল নবটা বের হয়ে আসবে। এখানে কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং এখানে একটা আমরা পুশ ম্যাগনেট দিয়ে দিব এই জায়গাতে। আপাতত লাগানো হয় নাই, বাট এই জায়গাতে আমরা একটা কাট ম্যাগনেট এখানে আমরা একটা দিয়ে দিব। লক থাকলে আসলে কাট ম্যাগনেটের প্রয়োজন পড়ে না, তারপরও আমরা একটা দিয়ে দিব। তো দর্শক, এখানে বাড়তি করে বলার বা ভিডিওটি বড় করার কিছুই নাই। প্রোডাক্টটি অর্ডার করেছে কে জানেন? প্রোডাক্টটি অর্ডার করেছে মোহাম্মদ বাশার ভাইয়া, এবং উনি এটা ডেলিভারি নেবেন 14 গ্রাম কুমিল্লাতে। লাকিলি কুমিল্লার বেশ কয়েকটা জায়গায় কিন্তু Furniture যায়। আমি দামগুলো বলি, কুমিল্লা সদরে যাই, লাকসাম যাই, ধর্মপুর যাই, 14 গ্রামে যাই, এই জায়গাগুলোতে কিন্তু Furniture যায়। কারণ এই জায়গাগুলো থেকে প্রচুর প্রোডাক্ট কিন্তু আসা যাওয়া করে, যার কারণে ঢাকা থেকে গাড়ি একটা আসার জন্যও দিয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যাওয়ার জন্যও দিয়েছে। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম কি, আপনারা যখন ভিডিও দেখেন তখন সেম প্রোডাক্টটি যদি নিতে চান অথবা সেম প্রোডাক্টটি অন্য কালারের নিতে চান কিংবা আপনাদের মতো বড় ছোট কাস্টমাইজ করে বানিয়ে নিতে চান, তাহলে নিচে বাম দিকে দেখুন কল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা লাস্টে 5550, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। এখন প্রথম নাম্বারটা দেওয়ার কারণ কি, কারণ আমি একা মানুষ, এই ডিপার্টমেন্টটা নিজে একাই সামলাই, প্রচুর ব্যস্ত থাকতে হয় আপনাদেরকে নিয়েই, আপনাদের শখগুলোকে, আপনাদের রিকোয়ারমেন্টগুলোকে পূরণ করার জন্য আমাকে ব্যস্ত থাকতে হয়। That's why আমি কিন্তু সবসময় মোবাইল হাতে ধরে রাখতে পারি না। আর আমার কোনো সাপোর্ট টিম রাখা নাই। অন্যান্য যারা আছে, যারা ফেসবুকে বিজনেস করছে, আমার কোনো ফেসবুক প্রফেশনাল কোনো পেজ নাই, আর আমার ব্যক্তিগত আইডিটাই আমার পেজ। আর হচ্ছে এজন্য কোনো লোক বা অ্যাডমিন আমি রাখি নাই যারা আপনারা মেসেজ করার সাথে সাথে অ্যান্সার দিবে। তো আমি সময়ে সময় বের করি, দেখি যারা মেসেজ করে তাদেরকে অ্যান্সার দিই। যদি কারো দ্রুত দরকার হয় অ্যান্সার নেওয়ার জন্য, মানে তাহলে আমাকে একটু প্রথম নাম্বারে কল দিয়ে রিমাইন্ড করবেন যে অভি ভাই আমি মেসেজ করেছি, আমাকে রিপ্লাই দেন। আমি যত ব্যস্তই থাকি আমি রিপ্লাই দিয়ে দিব। তো দর্শক, শান্তেক কালারের সুপার কোম্পানির 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা 4 ফিট উচ্চতা এবং 4 ফিট দৈর্ঘ্য বিশিষ্ট এবং একটি ক্যাবিনেট বিশিষ্ট উইথ লকস এই আলনাটির দাম হচ্ছে 3150 টাকা। এবং এটা কিন্তু আরেকটু প্রিমিয়াম করেও বানানো যায় যদি হাইট বাড়ায় দেন। আর এই যে তিনটা, একটা ক্যাবিনেটের জায়গায় টোটাল তিনটা ক্যাবিনেট নেন। বগুড়াতে একজন ভাইয়া নিয়েছেন, আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর যদি আরও আপনারা সাইজ ছোটো করেন তাহলে কিন্তু দামও কমে আসবে। তো সব কিছু মিলায় 4 ফিটের কম করা আসলে ঠিক না, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ। তারপরে যদি কারো জায়গা না থাকে আপনারা কিন্তু হাইটটা বাড়ায় দিয়ে দৈর্ঘ্যটা কমায় নিয়ে আসতে পারেন। অনেকের হয়তো বা দেখা যাচ্ছে যে হোস্টেলে থাকে বা বাড়ির ভিতরে জায়গা কম, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন, সেক্ষেত্রে দামটা কম বেশি হবে। এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে 650 টাকা। এটা হচ্ছে কুমিল্লা 14 গ্রামে এটা যাচ্ছে। এবং অর্ডার করার নিয়ম হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হয়। প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্ট বুঝে নিয়ে টাকা দিয়ে দিবেন। এই তো। আর যে কোনো প্রকার প্রবলেমের জন্য সমস্ত প্রকার দায়িত্ব দায়ভার আমাদের, আপনারা অক্ষত প্রোডাক্ট পাবেন, এটাই হচ্ছে বিষয়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যিনি প্রোডাক্টটি অর্ডার করেছেন মোহাম্মদ বাশার ভাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের কুমিল্লার রসমালাই খাওয়ার জন্য একদিন যাব। আর পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আরও খুশি হব। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ওই যে বললাম আমার পার্সোনাল আইডি ফেসবুক থেকে দেখতেছেন, একটা ফলো দিয়ে দিন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দুইটা নতুন প্রোডাক্ট তৈরি হচ্ছে খাট, আপনাদেরকে একটু আমি দেখাই এই ভিডিওতে।
এটা একটা খাট, ওইটা একটা আলমারি, এইটা একটা খাট। এই খাটগুলোর রিভিউ দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান যাবে না, ভিডিও আসবে বাট নোটিফিকেশান যাবে না। যেখানে আরেকটা আলনা আছে, এটা আমাদের পাইকারি বিক্রয়ের জন্য। আর এই প্রোডাক্টটি তো আমি বলেছি 4 ফিট বাই 4 ফিট, ডিপ আছে হচ্ছে 20 ইঞ্চি, সরি 12 ইঞ্চি। এই যে এই গভীরতাটা 12 ইঞ্চি। টোটালে পাইপ আছে 5টা, 1 2 3 4 5টা পাইপ আছে। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা গ্লোবাল মডেল, আর আমাদের ঢাকা Furniture বাজারে একটা ভাইটাল প্রোডাক্ট বলা যায় এটা। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।